যেই পুরুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে পাঁচটি বিপদ দিয়ে পরীক্ষা করেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, বিশেষ করে আমার প্রিয় ভাইরা, মনে রাখবেন যে বিপদ মুসিবত সবসময় গজব হয়ে আসে না, কারণ কখনো কখনো বিপদ মুসিবত আল্লাহ তাআলা দেন মানুষের ধৈর্য পরীক্ষা করার জন্য, বান্দাকে পরীক্ষা করার জন্য বিপদ মুসিবত অনেক সময় আল্লাহ তাআলা দিয়ে রাখেন। বলতেছিলাম যে পাঁচটি বিপদ, যে পুরুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে পাঁচটি বিপদ দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, এক নম্বর হচ্ছে তাকে খৌফ, ভয়। যে বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যে পুরুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তার মধ্যে আল্লাহ তাআলা ভয় দিয়ে দেন। এবং দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল জু', অর্থাৎ তাকে ক্ষুধা, ক্ষুধার যে যন্ত্রণা, এটা দিয়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবেন। রিজিকের সংকীর্ণতা, ঘরের মধ্যে রিজিক থাকবে না, রিজিকের অভাব থাকবে, ঘরের মধ্যে দারিদ্রতা দেখা দিবে এবং মানুষ যে ক্ষুধার যন্ত্রণা এটা সে ভোগ করবে। এরকম যদি হয় তাহলে মনে রাখবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, কারণ আল্লাহ তাআলা যেই পুরুষকে ভালোবাসেন তার দ্বিতীয় নাম্বার আলামত হচ্ছে ওয়াল জু, তাকে যে ক্ষুধার যন্ত্রণা, এই ক্ষুধার যন্ত্রণা আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। এবং তৃতীয় নাম্বারে হচ্ছে নাকসিম মিনাল আমওয়াল, অর্থাৎ তার সম্পদ বিনষ্ট হয়ে যাবে, তার সম্পদ নষ্ট হয়ে যাবে, তার সম্পদ হারিয়ে ফেলবে। এরকমটি যদি হয় যে আমার অনেক টাকা পয়সা ছিল, আমার অনেক সম্পদ ছিল, কিন্তু হঠাৎ করে আপনার সম্পদ চলে গিয়েছে, আপনার সম্পদ ধ্বংস হয়ে গিয়েছে, আপনার সম্পদ শেষ হয়ে গিয়েছে, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার তৃতীয় নম্বর আলামত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল। তৃতীয় নম্বরে হচ্ছে নাকসিম মিনাল আমওয়াল, তার সম্পদ বিনষ্ট হয়ে যাবে। এবং চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার আলামত হচ্ছে ওয়াল আনফুস, তাকে নফসের ভয় তার মধ্যে দিয়ে দিবেন। দেখবেন শত্রুর আক্রমণ করার ভয় থাকবে, কেউ আপনাকে মেরে ফেলবে, আপনার আশেপাশে শত্রুর অভাব থাকবে না, শত্রু আপনাকে সবসময় পাকড়াও করে রাখবে, যে কোনো সময় আপনার মৃত্যুর ভয় সবসময় আপনার ভিতরে থাকবে, আপনার নফসে আপনার জান চলে যাবে, এই ভয় সবসময় যদি আপনার ভিতরে থাকে তাহলে মনে রাখবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। এবং পঞ্চম নম্বরে যে আলামত সেটি হচ্ছে ও সামারত, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার পঞ্চম নম্বর আলামত হচ্ছে ও সামারত। সামারত হচ্ছে আপনার যে খ্যাত, আপনার যে সম্পদ, আপনার যেই আবাদকৃত যে জমিন, এটা ধ্বংস হয়ে যাবে। আপনি কষ্ট করে আপনার যে আবাদি জমিন, এটা আপনি অনেক কষ্ট করে আপনি ফসল ফলিয়েছেন, কিন্তু দেখবেন সেটা আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সেটা নষ্ট করে দিবে, সেটা বৃষ্টি দিয়ে আপনার সেই সম্পদ ধ্বংস করে দিবে। এরকমটা যদি হয় তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার পাঁচটি আলামত রয়েছে, তার মধ্যে পঞ্চম নাম্বার হচ্ছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। পঞ্চম নাম্বার হচ্ছে সামারাত, অর্থাৎ আপনার যে সম্পদ, আপনার যে আবাদকৃত জমিন, এটা ধ্বংস হয়ে যাবে। এই পাঁচটি আলামত যদি কোনো পুরুষের মধ্যে দেখতে পান তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। এই